এই যে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা যদি আপনারা যদি এটাকে অ্যারেস্ট করুন, আমি আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি, এই ছেলেটাকে অ্যারেস্ট করলে আপনারা অনেক কিছু পেতে পারবেন। বিচার না করার কারণে আজ আমার মামারও ভিকটিম হইতে হইছে। এই কারণে আমার মামা যে কষ্ট পাইছে আজ, এই তার এই কষ্ট এমন কোনো মানুষ নাই যে না কাঁদছে, পুরো বিশ্ব কাঁদছে তার তার এই কষ্টের এই ভিডিও দেখে। আমার মামা অনেক কষ্ট পেয়ে মারা গেছে। চারটা ক্রেডিট কার্ড ছিল, ভিসা ক্রেডিট কার্ড, এবং হচ্ছে আপনার টাকা ছিল, ক্যাশ ছিল। আমার মামার সর্বনিম্ন ক্যাশ যদি নাও থাকে পঞ্চাশ হাজার টাকার মতো থাকে, তাহলে আমরা সেগুলো কিছুই পাই নাই। এবং হচ্ছে আমার হচ্ছে যে ওই কার্ডগুলো উদ্ধার করার জন্য আপনারা বলেন, তদারকি করতে বলেন, এবং হচ্ছে দুটা যে মোবাইল, ওই মোবাইলের মধ্যে অনেক এভিডেন্স আছে, হ্যাঁ আপনারা পেয়ে যাবেন। আরো যেগুলো আপনারা না আমরা না জানতে পারছি সেগুলো আপনারা জানতে পারবেন, কারণ এর এর পিছনে তো অনেক বড় একটা ষড়যন্ত্র চলছিল। কারণ দেখবেন যারা মারছে তাদের পিছনে অনেক বড় হাত আছে। আমি একটা জিনিস খেয়াল করছি, আপনার ওই যে প্রথম যে মারা, একদম আমার মামা যখন মারা গেছে তারপর কিন্তু ট্রেনে তার রাস্তা আনা হয়েছে, এবং একটা সাদা শার্ট এবং